সুপ্রিয় দর্শক, শাবনূর চলচ্চিত্র জগতের রত্ন। বাংলাদেশের চলচ্চিত্র জগতে শাবনূর একসময় ছিলেন সবচেয়ে আলোচিত এবং প্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম। তার অভিনয়ের মাধ্যমে তিনি দর্শকদের মন জিতে নিয়েছেন এবং সিনেমায় তার পারফরমেন্স আজও ভক্তদের মনে অমিলন হয়ে রয়েছে। তবে আজকের ভিডিওতে আমরা জানব শাবনূরের সন্তান বর্তমানে কেমন আছে এবং সে কি মায়ের পথ অনুসরণ করবে। বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শাবনূরের পুরো নাম কাজী শারমিন নাহিদ নূপুর, যিনি 1979 সালের 17ই ডিসেম্বর নেত্রকোনা জেলার একটি ছোট গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তার অভিনয়ে আগ্রহ ছিল, আর ছোটবেলা থেকেই মঞ্চ নাটক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে তার প্রতিভার পরিচয় দেন। শাবনূরের পরিবার তাকে সবসময় সহযোগিতা করেছে, যা তাকে চলচ্চিত্রে প্রবেশের সুযোগ করে দেয়। 1993 সালে তার প্রথম সিনেমা চাঁদনি রাতে মুক্তি পায়। যদিও সেই সিনেমা বাণিজ্যিকভাবে সফল হয়নি, তবুও তার অভিনয় প্রতিভা নির্মাতাদের নজর কাড়ে। এরপর সালমান শাহর সঙ্গে তার দারুণ জুটি, যেটি একের পর এক সফল সিনেমা উপহার দেয় এবং তাকে রাতারাতি চলচ্চিত্র জগতে জনপ্রিয় করে তোলে। তাদের অভিনীত তোমাকে চাই, স্বপ্নের পৃথিবী, সুজন সখী, অন্তরে অন্তরে এবং বিক্ষোভ এর মতো সিনেমাগুলো আজও দর্শকদের মনে জীবিত রয়েছে। সালমান শাহের অকাল প্রয়াণের পরও শাবনূর তার অভিনয় ক্যারিয়ার ধরে রাখেন এবং নিজের শক্ত অবস্থান তৈরি করেন। তার অভিনয়ের বিশেষ বৈশিষ্ট্য ছিল সহজাত সততা এবং সংবেদনশীলতা, যা তাকে রোমান্টিক চরিত্র থেকে শুরু করে আবেগঘন চরিত্রে মুগ্ধ করেছে। তিনি একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য পুরস্কার ও সম্মান অর্জন করেন। 2012 সালের 28 ডিসেম্বর শাবনূর অস্ট্রেলিয়া প্রবাসী ব্যবসায়ী অনিক মাহমুদকে বিয়ে করেন এবং তাদের জীবনে আসে এক পুত্র সন্তান আইজান নিহান। মায়ের ভূমিকা পালনকে প্রাধান্য দিয়ে শাবনূর তার অভিনয় থেকে কিছুটা দূরে সরে যান এবং ছেলের ভবিষ্যৎ গঠনে মনোনিবেশ করেন। তিনি সবসময় তার ছেলের সঠিক পথ অনুসরণের জন্য সহায়তা করেন এবং চান সে একজন ভালো মানুষ হয়ে গড়ে উঠুক। বর্তমানে শাবনূর অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে বসবাস করছেন। যদিও তিনি অভিনয়ে ফিরে না আসলেও মাঝে মাঝে বাংলাদেশে আসেন এবং বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তার ভক্তরা এখনও তাকে পর্দায় দেখতে চান এবং তার পুরনো দিনগুলো স্মরণ করে। প্রিয় দর্শক, শাবনূরকে নিয়ে আপনার কি মতামত? তার সিনেমাগুলো কি আপনি দেখেছেন? কমেন্ট করে জানিয়ে দিন এবং নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।